মানুষ চিনতে শিখেছি জনাব, একটু তো অন্যরকম লাগবে।
লাভ নাই ভাই আমাদের পিছে ঘুইরা, আমরা টাকা কামাই রাজমিস্ত্রি কাজ কইরা।
কি রে, কি রে?
মধু, মধু, রস বাইর হয়, মধু খাই, যে গরম পড়ে। হ্যাঁ, মধু।
মজা নি?
আরে মজা, মজা।
মামু, মামু, খবর পাইছেন?
কি খবর ভাইগনা?
মামি তো পালাইছে।
নাই।
মামু, আফসোস করে লাভ নাই, মামি তো আর আইতো না। মামু, আফসোস করে আর লাভ নাই, মামি তো আর আইবো না।
কই গেছে?
পালাই গেছে।
ছেলেদের একমাত্র পারফিউম হচ্ছে টাকা। এই টাকা পকেটে থাকলে আপন মানুষের অভাব হয় না কাক্কা।
আহা, পুরুষ কত কষ্ট করে রে, কাজ কামের পাশাপাশি তার সেরা একটু বেডিরও সামলাতে হয়। মামা, নারীর পিছে না ঘুরে টাকার পিছে ঘুরো। যার টাকা থাকবে তার নারী পিছে পিছে থাকবে।